বিশেষ করে এবছর যারা নিয়ত করেছে তাদের জন্য কিছু করণীয় রয়েছে, বা যারাই হজে যাওয়ার নিয়ত করে তাদের জন্য কিছু দিক নির্দেশনা থাকে, যেটা আমরা বলতে পারি যিনি কাবায় যাওয়ার বা হজে যাওয়ার নিয়ত করেছেন তাদের জন্য প্রথম কাজ হলো যে নিয়তটাকে বিশুদ্ধ করে নেওয়া।
বিশেষ করে এবছর যারা নিয়ত করেছে তাদের জন্য কিছু করণীয়, বা যারাই হজে যাওয়ার নিয়ত করে তাদের জন্য কিছু দিক নির্দেশনা থাকে, যেটা আমরা বলতে পারি যিনি কাবায় যাওয়ার বা হজে যাওয়ার নিয়ত করেছেন তাদের জন্য প্রথম কাজ হলো যে নিয়তটাকে বিশুদ্ধ করে নেওয়া।
আমরা যে হাদিস প্রত্যেকেই জানি, ইন্নামাল আমালু বিন্নিয়া, সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভরশীল।
আমরা যে হাদিস প্রত্যেকেই জানি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভরশীল।
যার নিয়ত, যার ইখলাস যতটা বিশুদ্ধ হয় তার সওয়াব তত বেশি বৃদ্ধি পায়।
যার নিয়ত, যার ইখলাস যতটা বিশুদ্ধ হয় তার সওয়াব তত বেশি বৃদ্ধি পায়।
এজন্য নিয়তকে বিশুদ্ধ করে নেয়া।
এজন্য নিয়তকে বিশুদ্ধ করে নেয়া।
অনেক কষ্ট করে মানুষ হজে যায়, গতানুগতিকের ভিতরে গা ভাসিয়ে দিয়ে আমরা যেন আমাদের হজটাকে নষ্ট না করি, এজন্য হজের নিয়তটাকে ঠিক করা, ইখলাসের সাথে করা, মানুষকে দেখানোর জন্য, সমাজে মর্যাদা বৃদ্ধির জন্য, নামের আগে আলহাজ লেখার জন্য, নির্বাচনে লড়াইয়ে একটু পদমর্যাদা বৃদ্ধির জন্য, অনেক কারণে মানুষ হজ করে।
অনেক কষ্ট করে মানুষ হজে যায়, গতানুগতিকের ভিতরে গা ভাসিয়ে দিয়ে আমরা যেন আমাদের হজটাকে নষ্ট না করি, এজন্য হজের নিয়তটাকে ঠিক করা, ইখলাসের সাথে করা, মানুষকে দেখানোর জন্য, সমাজে মর্যাদা বৃদ্ধির জন্য, নামের আগে আলহাজ লেখার জন্য, নির্বাচনে লড়াইয়ে একটু পদমর্যাদা বৃদ্ধির জন্য অনেক কারণে মানুষ হজ করে, কিন্তু আমার হজটা যেন হয় শুধুমাত্র আল্লাহর জন্য, এই নিয়তটা আমাদের ঠিক করে নেওয়া।
কিন্তু আমার হজটা যেন হয় শুধুমাত্র আল্লাহর জন্যে, এই নিয়তটা আমাদের ঠিক করে নেওয়া। যিনি হজে যাওয়ার নিয়ত করেছেন, আল্লাহ রাসূল ইবনে মাজার দুই হাজার তিনশত পঞ্চান্ন নম্বর হাদিস, এ হাদিসের ভিতরে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন।
যিনি হজে যাওয়ার নিয়ত করেছেন, আল্লাহ রাসূল ইবনে মাজার দুই হাজার তিনশত পঞ্চান্ন নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, যেদিন থেকে বান্দা হজে যাওয়ার নিয়ত করবে, প্রস্তুতি গ্রহণ করবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমআ, হে আল্লাহ আপনি আমাকে যে হজের তৌফিক দিয়েছেন, বা হে আল্লাহ আপনি আমাকে এমন হজের তৌফিক দিন যেটা হবে লোক দেখানো মুক্ত এবং সুনাম কুড়ানো মুক্ত, যেটার দ্বারা আমি সুনাম সুখ্যাতিও আশা করি না এবং আমি মানুষকে ওটার দ্বারা কোনো কিছু দেখাতে চাই না।
যেদিন থেকে বান্দা হজে যাওয়ার নিয়ত করবে, প্রস্তুতি গ্রহণ করবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমআ, হে আল্লাহ আপনি আমাকে যে হজের তৌফিক দিয়েছেন, বা হে আল্লাহ আপনি আমাকে এমন হজের তৌফিক দিন যেটা হবে লোক দেখানো মুক্ত এবং সুনাম কুড়ানো মুক্ত, যেটার দ্বারা আমি সুনাম সুখ্যাতিও আশা করি না এবং আমি মানুষকেও এটার দ্বারা কোনো কিছু দেখাতে চাই না। এই দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
এই দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেদিন থেকে ব্যক্তি হজে যাওয়ার নিয়ত করবে ওই দিন থেকে তার নতুন জীবনের সূচনা হয় এবং ওই দিন থেকে তার সমস্ত ধরনের অন্যায় কাজ যেটা আগে থেকে করা ছিল বা করত, ওটাকে স্টপ করে দেওয়ার চেষ্টা করা।
যেদিন থেকে ব্যক্তি হজে যাওয়ার নিয়ত করবে ওই দিন থেকে তার নতুন জীবনের সূচনা হয় এবং ওই দিন থেকে তার সমস্ত ধরনের অন্যায় কাজ যেটা আগে থেকে করা ছিল বা করত, ওটাকে স্টপ করে দেওয়ার চেষ্টা করা। যেই নিয়তটা করবে, হজের নিয়ত যেদিন থেকেই করবে সেদিন থেকে নতুন সূচনা সে করলো যে পাপের কাজগুলো একেবারে বন্ধ করে দিবে, নামাজ, সিয়াম, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তওবা করা, এগুলোকে বৃদ্ধি করে দিবে।
যেই নিয়তটা করবে, হজের নিয়ত যেদিন থেকেই করবে সেদিন থেকে নতুন সূচনা সে করলো যে পাপের কাজগুলো একেবারে বন্ধ করে দিবে, নামাজ, সিয়াম, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তওবা করা, এগুলোকে বৃদ্ধি করে দিবে।
এটা হলো হাজী সাহেবের কাজ।
এটা হলো হাজী সাহেবের কাজ।
এরপরে সকল প্রকার গুনাহ থেকে সে নিজেকে পরহেজ করে রাখবে এবং পূর্বের সমস্ত পাপের জন্য আল্লাহর কাছে অনুশোচিত হবে, অনুতপ্ত হবে যে আল্লাহ ভবিষ্যতে আর এমন কোনো পাপের কাজে আমরা নিজেদেরকে জড়াবো না।
এরপরে সকল প্রকার গুনাহ থেকে সে নিজেকে পরহেজ করে রাখবে এবং পূর্বের সমস্ত পাপের জন্য আল্লাহর কাছে অনুশোচিত হবে, অনুতপ্ত হবে যে আল্লাহ ভবিষ্যতে আর এমন কোনো পাপের কাজে আমরা নিজেদেরকে জড়াবো না।
এরপরে অপরাধটা যদি হয় হক্কুল ইবাদ বা বান্দার হক নষ্ট করা সংক্রান্ত কোনো বিষয়, তাহলে সেই বান্দার কাছ থেকে ভাইয়ের হক নষ্ট করে থাকলে, প্রতিবেশীর হক নষ্ট করে থাকলে, যেগুলো স্মরণে থাকে সবগুলোর জন্য তাদের কাছে ক্ষমা চাওয়া, সম্ভব হলে তাদেরটা ফিরিয়ে দেয়া, না সম্ভব হলে তাদের কাছে যেভাবেই হোক ক্ষমা চেয়ে যাওয়া।
এরপরে অপরাধটা যদি হয় হকুল ইবাদ বা বান্দার হক নষ্ট করা সংক্রান্ত কোনো বিষয়, তাহলে সেই বান্দার কাছ থেকে ভাইয়ের হক নষ্ট করে থাকলে, প্রতিবেশীর হক নষ্ট করে থাকলে, যেগুলো স্মরণে থাকে সবগুলোর জন্য তাদের কাছে ক্ষমা চাওয়া, সম্ভব হলে তাদেরটা ফিরিয়ে দেওয়া, না সম্ভব হলে তাদের কাছে যেভাবেই হোক ক্ষমা এই চেষ্টাগুলো করা, অন্যের হকটাকে মিটিয়ে এরপরে হজের উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করা।
এই চেষ্টাগুলো করা, অন্যের হকটাকে মিটিয়ে এরপরে হজের উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করা। হজ পালনরত অবস্থায় হাজী সাহেবদের জন্য আরেকটা কাজ হলো ঝগড়া বিবাদ, এরপরে অন্যের গীবাত করা, এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা।
হজ পালনরত অবস্থায় হাজী সাহেবদের জন্য আরেকটা কাজ হলো ঝগড়া বিবাদ, এরপরে অন্যের গীবত করা, এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা।
হজ এমন একটা ইবাদত যেটার সাথে হজে যারা যায়, সফর সঙ্গী যারা হয়, অনেক মানুষ থাকে।
হজ এমন একটা ইবাদত যেটার সাথে হজে যারা যায়, সফর সঙ্গী যারা হয়, অনেক মানুষ থাকে।
কিছুদিন যাওয়ার পরে তাদের সাথে একটা সখ্যতা তৈরি হয়।
কিছুদিন যাওয়ার পরে তাদের সাথে একটা সখ্যতা তৈরি হয়।
প্রথম কিছুদিন অনেকের আবেগ থাকে, এরপরে ওই কাফেলারই কিছু মানুষের সাথে বন্ধুত্ব তৈরি হয়, তাদের সাথে খোশ গল্পে আমরা মেতে যাই, আমার ইবাদতটা তখন আর মূল লক্ষ্য থাকে না।
প্রথম কিছুদিন অনেকের আবেগ থাকে, এরপরে ওই কাফেলারই কিছু মানুষের সাথে বন্ধুত্ব তৈরি হয়, তাদের সাথে খোশ গল্পে আমরা মেতে যাই, আমার ইবাদতটা তখন আর মূল লক্ষ্য থাকে না।
দেশের রাজনৈতিক পরিস্থিতি কি, আমরা আরাফার ময়দানে হয়তোবা সেটা নিয়ে আলোচনা করি।
দেশের রাজনৈতিক পরিস্থিতি কি, আমরা আরাফার ময়দানে হয়তো বা সেটা নিয়ে আলোচনা করি।
দেশে এখন কে পরবর্তী দায়িত্ব গ্রহণ করবে সেটা নিয়ে হয়তোবা হজে গিয়ে আলোচনা করি।
দেশে এখন কে পরবর্তী দায়িত্ব গ্রহণ করবে সেটা নিয়ে হয়তো বা হজে গিয়ে আলোচনা করি।
আমার ব্যবসায়িক পরিস্থিতি কি সেটা হয়তোবা তাওয়াফে গিয়ে আমরা আলোচনা করি।
আমার ব্যবসায়িক পরিস্থিতি কি সেটা হয়তো বা তাওয়াফে গিয়ে আমরা আলোচনা করি।
আমার মনে আছে আমার এক চাচা যিনি হজে গিয়েছিলেন আরো বেশ কয়েক বছর আগে, তো তিনি হয়তোবা মশলা ব্যবসায়ী, মানে চাচা যেখানে তাওয়াফ করতেছেন তার সামনেই তাওয়াফ করতেছে আরেকজন যিনি বাঙালি আর কি।
আমার মনে আছে আমার এক চাচা যিনি হজে গিয়েছিলেন আরো বেশ কয়েক বছর আগে, তিনি হয়তো বা মশলা ব্যবসায়ী, মানে চাচা যেখানে তাওয়াফ করতেছেন তার সামনেই তাওয়াফ করতেছে আরেকজন যিনি বাঙালি আর কি, তো তিনি হয়তো বা মশলা ব্যবসায়ী, প্রথমে গিয়েই তো সমস্ত হাজী সাহেবরা উমরা করেন।
তো তিনি হয়তোবা মশলা ব্যবসায়ী, প্রথমে গিয়েই তো সমস্ত হাজী সাহেবরা উমরা করেন। তো এই দেশ থেকে তার কর্মচারী তাকে ফোন করছে যে এখন এই মশলাগুলো আমি বিক্রি করে দেই।
এই দেশ থেকে তার কর্মচারী তাকে ফোন করছে এখন এই মশলাগুলো আমি বিক্রি করে দিই।
উনি তাওয়াফ করতেছে আর বলতেছে যে না, এগুলো বিক্রি করো না, সামনে দাম বাড়বে তখন এগুলো ছাড়বা।
উনি তাওয়াফ করতেছে আর বলতেছে যে না, এগুলো বিক্রি করো না, সামনে দাম বাড়বে তখন এগুলো ছাড়বা।
এই হলো হাজী সাহেবের হজ।
এই হলো হাজী সাহেবের হজ।
হুম এই হজ আমার যদি মূল লক্ষ্যই থাকে আমার দুনিয়ায় কি হলো সেটার দিকে যদি আমার সম্পূর্ণ ফোকাস থাকে, তাহলে আমি আল্লাহর সন্তুষ্টি কিভাবে পাব?
এই হজ আমার যদি মূল লক্ষ্যই থাকে আমার দুনিয়ায় কি হলো সেটার দিকে যদি আমার সম্পূর্ণ ফোকাস থাকে, তাহলে আমি আল্লাহর সন্তুষ্টি কিভাবে পাব?
ওটা এমন একটা স্থান যেখানে গেলে প্রত্যেকের আবেগ চলে আসে।
ওটা এমন একটা স্থান যেখানে গেলে প্রত্যেকের আবেগ চলে আসে।
আবেগটা যদি না আসে আপনি আল্লাহর প্রিয় হতে পারবেন না।
আবেগটা যদি না আসে আপনি আল্লাহর প্রিয় হতে পারবেন না।
আপনার পৃথিবীতে যাকেই ভালোবাসেন তার প্রতি আপনার কিছু আবেগ তৈরি হয় হৃদয়ে।
আপনার পৃথিবীতে যাকেই ভালোবাসেন তার প্রতি আপনার কিছু আবেগ তৈরি হয় হৃদয়ে।
যখন আপনি আল্লাহকে ভালোবাসবেন, আপনার হৃদয়ে যদি আবেগ না আসে, আপনার প্রতি আল্লাহর জন্য দুফোঁটা চোখের পানি আপনি বিসর্জন দিতে পারবেন না।
যখন আপনি আল্লাহকে ভালোবাসবেন, আপনার হৃদয়ে যদি আবেগ না আসে, আপনার প্রতি আল্লাহর জন্য দুফোঁটা চোখের পানি আপনি বিসর্জন দিতে পারবেন।
এই জন্য সমস্ত কিছু আপনার দুনিয়া চলবে দুনিয়ার গতিতে, কিন্তু কিছু সময়ের জন্য আমি আল্লাহর জন্য নিজেদেরকে নিবেদিত করতে পারি, সেই চেষ্টা করা।
এই জন্য সমস্ত কিছু আপনার দুনিয়া চলবে দুনিয়ার গতিতে, কিন্তু কিছু সময়ের জন্য আমি আল্লাহর জন্য নিজেদেরকে নিবেদিত করতে পারি সেই চেষ্টা করা।
আমার দুনিয়ার সমস্ত কিছু পরিবারের জন্য যা দায়িত্ব সেটা আমি গুছিয়ে যাব, এরপরে আমার যে দায়িত্ব সেটা পালন করা।
আমার দুনিয়ার সমস্ত কিছু পরিবারের জন্য যা দায়িত্ব সেটা আমি গুছিয়ে যাব, এরপরে আমার যে দায়িত্ব সেটা পালন করা।
হজে গিয়ে যেই প্রথা এখন চলছে, তাওয়াফরত অবস্থায় প্রত্যেক মনে হয় এইট্টি পার্সেন্ট হাজি সেলফির ভিতরে নিয়োজিত থাকে।
হজে গিয়ে যে প্রথা এখন চলছে, তাওয়াফরত অবস্থায় প্রত্যেক মনে হয় এইট্টি পার্সেন্ট হাজি সেলফির ভিতরে নিয়োজিত থাকে।
প্রত্যেক হাজি হয়তো বা ইল্লা মাশাআল্লাহ কিছু তো অবশ্যই থাকেন ভালো, অধিকাংশ দেখা যায় সেলফি।
প্রত্যেক হাজি হয়তো বা ইল্লা মাশাআল্লাহ কিছু তো অবশ্যই থাকেন ভালো, অধিকাংশ দেখা যায় সেলফি।
পুরা ফেসবুকে স্ট্যাটাস একের পরে এক, এখন সে হেরা গুহায় ঢুকতেছে, এখন সে জাবালে রহমতের উপরে আছে, এখন সে তাওয়াফের ভিতরে আছে, এখন সে সাফা মারওয়া সাই করছে, একের পরে এক সারা বিশ্বকে সে আপডেট দিতেছে।
পুরা ফেসবুকে স্ট্যাটাস একের পরে এক, এখন সে হেরা গুহায় ঢুকতেছে, এখন সে জাবালে রহমতের উপরে আছে, এখন সে তাওয়াফের ভিতরে আছে, এখন সে সাফা মারওয়া সাই করছে, একের পরে এক সারা বিশ্বকে সে আপডেট দিতেছে।
এটা তো তার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা।
এটা তো তার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট
উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা।
উদ্দেশ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করা।
আমি এটাকে স্মৃতিচারণ করে ফেসবুকে দিয়ে আমার সুনাম করানোর তো কিছু নেই।
আমি এটাকে স্মৃতিচারণ করে ফেসবুকে দিয়ে আমার সুনাম করানোর তো কিছু নেই।
আমরা যারা হজের নিয়ত করেছি, আমার উদ্দেশ্য যেন সেটাই থাকে যে না, আসলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এটা করতে পেরেছি।
আমরা যারা হজের নিয়ত করেছি আমার উদ্দেশ্য যেন সেটাই থাকে যে না আসলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এটা করতে পেরেছি।
হজের উদ্দেশ্যে যখন আমি যাব, আমার লক্ষ্য থাকবে আল্লাহকে পাওয়া।
হজের উদ্দেশ্যে যখন আমি যাব, আমার লক্ষ্য থাকবে আল্লাহকে পাওয়া।
অনেক হাজী সাহেবগণ, বিশেষ করে মা বোন যারা যায়, তারা তো যাওয়ার আগে কার জন্য কত ভরি গোল্ড আনবে এটার একটা হিসাব করে যায়।
অনেক হাজী সাহেবগণ, বিশেষ করে মা বোন যারা যায়, তারা তো যাওয়ার আগে কার জন্য কত ভরি গোল্ড আনবে এটার একটা হিসাব করে যায়।
মেয়ের জন্য কতটুকু, বোনের জন্য কতটুকু, আরো আত্মীয় স্বজন যারা থাকে তাদের জন্য।
মেয়ের জন্য কতটুকু, বোনের জন্য কতটুকু, আরো আত্মীয় স্বজন যারা থাকে তাদের জন্য।
ওখান থেকে কিনে আনা হারাম না, এটাকে আবার নাজায়েজ বলবেন না, কিন্তু উদ্দেশ্য যেন আমার সেটা না হয়।
ওখান থেকে কিনে আনা হারাম না, এটাকে আবার নাজায়েজ বলবেন না, কিন্তু উদ্দেশ্য যেন আমার সেটা না হয়।
অনেক হাজী সাহেবগণ আছেন যারা হজ থেকে ফেরার পরে এত বেশি সামানা ক্রয় করে যে কিছু এয়ারপোর্টে রেখে আসা লাগে, এবং আসার পরে সে গল্প করে যে আসলে দুই লাকেজ ভরে আনছে সৌদি থেকে।
অনেক হাজী সাহেবগণ আছেন যারা হজ থেকে ফেরার পরে এত বেশি সামান ক্রয় করে কিছু এয়ারপোর্টে রেখে আসা লাগে, এবং আসার পরে সে গল্প করে যে দুই লাকেজ ভরে আনছে সৌদি থেকে।
আরে লাকেজ না, আপনি তিন ট্রলি ভরে আনলেই আমার লাভ কি?
আরে লাকেজ না, আপনি তিন টলি ভরে আনলেই আমার লাভ কি?
আপনার উদ্দেশ্য কি? আপনার লাভ হলো কি?
আপনার উদ্দেশ্য কি? আপনার লাভ হলো কি?
ট্রলি ভরে আনাটাও আপনার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমি আল্লাহর পক্ষ থেকে কি অর্জন করে আসতে পেরেছি, কতটুকু তাকওয়া আমি সেখান থেকে অর্জন করে নিতে আস নিয়ে আসতে পারছি, এটা হলো আমার মূল উদ্দেশ্য।
ট্রলি ভরে আনাটাও আপনার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমি আল্লাহর পক্ষ থেকে কি অর্জন করে আসতে পেরেছি, কতটুকু তাকওয়া আমি সেখান থেকে অর্জন করে নিতে আস নিয়ে আসতে পারছি, এটা হলো আমার মূল উদ্দেশ্য।
আমি কয় ট্রলি ভরে আনলাম, দুই হাতে দুই ব্যাগে কি আনলাম, কত কৌশল করে লুকোচুরি করে আমি সেটাকে সেই কাস্টম বা যে চেক আপ করে যেখানে সেটা পার করে আনতে পারলাম, সেটা তো আমার গর্বের বিষয় নয়।
আমি কয় ট্রলি ভরে আনলাম, দুই হাতে দুই ব্যাগে কি আনলাম, কৌশল করে লুকোচুরি করে আমি সেটাকে সেই কাস্টম বা করে যেখানে সেটা পার করে আনতে পারলাম, সেটা তো আমার গর্বের বিষয় না।
আমার আল্লাহর সন্তুষ্টি কতটুকু পেলাম সেটা হলো আমার মূল লক্ষ্য যেন হয়।
আমার আল্লাহর সন্তুষ্টি কতটুকু পেলাম সেটা হলো আমার মূল লক্ষ্য যেন হয়।
আমরা যেন সেই দিকে আমরা লক্ষ্য রাখি যে আমার কোনো কর্মেই যেন হজটা আমার নষ্ট না হয়ে যায়।
আমরা যেন সেই দিকে আমরা লক্ষ্য রাখি যে আমার কোনো কর্মেই যেন হজটা আমার নষ্ট না হয়ে যায়।
যেটা বলছিলাম যে হজে গিয়ে যেন ঝগড়া ফাসাদে আমরা জড়িত না হই।
যেটা বলছিলাম যে হজে গিয়ে যেন ঝগড়া ফাসাদে আমরা জড়িত না হই।
যদি দেখেন যে আপনার এটা একেবারে নৈতিক প্রাপ্য, আপনি পাচ্ছেন না, এরপরও ওয়াল্লাহি আল্লাহর জন্য আপনি অন্তত হজে গিয়ে চুপ থাকেন যে না আসলে আমার অধিকার সে নিয়ে নিচ্ছে, যাক আমি আল্লাহর জন্য তাকে ছাড় দিলাম।
যদি দেখেন যে আপনার এটা একেবারে নৈতিক প্রাপ্য, আপনি পাচ্ছেন না, এরপরও আল্লাহ আল্লাহর জন্য আপনি অন্তত হজে গিয়ে চুপ থাকেন যে না আসলে আমার অধিকার সে নিয়ে নিচ্ছে, যাক আমি আল্লাহর জন্য তাকে ছাড় দিই।
হজে গিয়ে কোনো ধরনের কোনো ঝগড়া বিবাদে আমরা জড়াবো না, সেটা যেন অবশ্যই হয়।
হজে গিয়ে কোনো ধরনের কোনো ঝগড়া বিবাদে আমরা জড়াবো না, সেটা যেন অবশ্যই হয়।
বলা হয় যে আসলে সফর এটা একখণ্ড আযাব।
বলা হয় যে আসলে সফর এটা একখণ্ড আযাব।
আগে যদিও মানুষ ঘোড়ায় চড়ে সফর করত বা অন্যান্য বাহনে চড়ে সফর করত, কিন্তু এখন সেই কষ্টটা নেই।
আগে যদিও মানুষ ঘোড়ায় চড়ে সফর করত বা অন্যান্য বাহনে চড়ে সফর করত, কিন্তু এখন সেই কষ্টটা নেই।
কিন্তু তারপরেও হজের সফরটা কিছুটা কষ্টদায়ক।
কিন্তু তারপরেও হজের সফরটা কিছুটা কষ্টদায়ক।
মনে করেন যে আপনি যে আরাফার তাঁবুতে রইছেন, সেই তাঁবুটা হয়তো বা কোনো কারণে ভালো একটা ঠান্ডা বা শীতল হচ্ছে না, সেটা নিয়ে আপনি কষ্টে থাকতেই পারেন।
মনে করেন যে আপনি যে আরাফার তাঁবুতে রয়েছেন, সেই তাঁবুটা হয়তো বা কোনো কারণে ভালো একটা ঠান্ডা বা শীতল হচ্ছে না, সেটা নিয়ে আপনি কষ্টে থাকতেই পারেন, এটা নিয়ে আপনার রিয়েক্ট করার বা কষ্ট প্রকাশ করার কিছু নেই।
এটা নিয়ে আপনার রিয়েক্ট করার বা কষ্ট প্রকাশ করার কিছু নেই। আপনি এরপরে আরাফা থেকে অন্যত্র যাচ্ছেন, অনেক কষ্ট করে সিরিয়াল দিয়ে হয়তো বা বাসের জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছেন, অনেক কষ্ট করে আপনি বাসে চড়লেন, চড়ার পরে দেখলেন যে বাসে এসি নাই, বসার মতো জায়গা নাই।
এরপরে আরাফা থেকে অন্যত্র যাচ্ছেন, অনেক কষ্ট করে সিরিয়াল বাসের জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছেন, অনেক কষ্ট করে আপনি বাসে চড়লেন, চড়ার পরে দেখলেন যে বাসে এসি নাই, বসার মতো জায়গা নেই।
আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য স্থির হয়ে যাবেন যে না, এর থেকে বেশি কষ্ট আমার রাসূল সাহাবারা করে গেছে।
আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য স্থির হয়ে যান যে না, এর থেকে বেশি কষ্ট আমার রাসূল সাহাবারা করেছে।
এর থেকে বেশি কষ্ট করে তারা আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেছেন।
এর থেকে বেশি কষ্ট করে তারা আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেছেন।
এই জন্য এই কষ্টগুলো হজের ভিতরে অবশ্যই থাকবে, সেইগুলো যেন আমরা আমাদের হৃদয়ের ভিতরে গেঁথে না নিয়ে আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য সেটা করতে পারি।
এই জন্য এই কষ্টগুলো হজের ভিতরে অবশ্যই থাকবে, সেইগুলো যেন আমরা আমাদের হৃদয়ের ভিতরে গেঁথে না নিয়ে আমরা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য সেটা করতে পারি।
আরেকটা কাজ হলো, যারা হজের নিয়ত করেন অবশ্যই সূরা আল বাকারার একশত সাতানব্বই, আটানব্বই, দুইশো এবং দুইশো তিন এই কয়েকটা আয়াতের তাফসীর পড়ে যাবেন।
আরেকটা কাজ হলো, যারা হজের নিয়ত করেন অবশ্যই সূরা আল বাকারার একশত সাতানব্বই, আটানব্বই, দুইশো এবং দুইশো তিন এই কয়েকটা আয়াতের তাফসীর পড়ে যাবেন।
সুযোগ থাকলে হয়তো আমি বলতাম, কিন্তু সময় হবে না।
সুযোগ থাকলে হয়তো আমি বলতাম, কিন্তু সময় হবে না।
এই কয়েকটা আয়াতের ভিতরে সূরা বাকারার সাতানব্বই থেকে দুইশত তিন নম্বর আয়াত, এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজী সাহেবদের জন্য উত্তম দিক নির্দেশনা দিয়েছেন।
এই কয়েকটা আয়াতের ভিতরে সূরা বাকারার সাতানব্বই থেকে দুইশত তিন নম্বর আয়াত, এই আয়াতগুলোর ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজী সাহেবদের জন্য উত্তম দিক নির্দেশনা দিয়েছেন।
এটা যদি আপনি ছোটখাটো একটা তাফসীর গ্রন্থ পড়েন, সেটার ভিতরে পেয়ে যাবেন যে কতগুলো দায়িত্ব আল্লাহ সেখানে দিয়েছেন।
এটা যদি আপনি ছোটখাটো একটা তাফসীর গ্রন্থ পড়েন, সেটার ভিতরে পেয়ে যাবেন যে কতগুলো দায়িত্ব আল্লাহ সেখানে দিয়েছেন।
সাত থেকে আটটা দায়িত্ব আল্লাহ হাজী সাহেবদের উদ্দেশ্যে বলে দিয়েছেন যে তার মূল কার্যক্রম কি হবে।
সাত থেকে আটটা দায়িত্ব আল্লাহ হাজী সাহেবদের উদ্দেশ্যে বলে দিয়েছেন যে তার মূল কার্যক্রম কি হবে।
এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখা দরকার।
এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখা দরকার।
এবং হজের যে ফজিলত, সেটা তো আমরা অনেকেই জানি এবং আমরা গত জুমায় এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি যে হজের ফজিলতগুলো কি কি।
এবং হজের যে ফজিলত সেটা তো আমরা অনেকেই জানি এবং আমরা গত জুমায় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি যে হজের ফজিলতগুলো কি কি।
এই ফজিলতগুলো আমরা প্রত্যেকেই পাওয়ার চেষ্টা করি এবং হজে যাওয়ার জন্য প্রত্যেকেই আমরা নিয়ত করি।
এই ফজিলতগুলো আমরা প্রত্যেকে পাওয়ার চেষ্টা করি এবং হজে যাওয়ার জন্য প্রত্যেকেই আমরা নিয়ত।